নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে আর বানানো ভীষণ সহজ। সামান্য কিছু উপকরণ দিয়েই এই রান্নাটা কিন্তু আপনি বাড়িতে তৈরি করে নিতে পারেন। খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না আর কোনো রকম মশলা বাটারও এই রান্নায় ঝামেলা নেই। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি রেসিপি। এখানে দেখুন দু টুকরো বেগুন নিয়েছি আর এক টুকরো মাছ নিয়েছি। আপনারা এখানে যে কোনো মাছ নিতে পারেন, বড় মাছ নিলেই বেশি ভালো হয়, তাহলে কাটা বাছতে সুবিধা হবে। আর বেগুনটা আমি যেভাবে বেগুন ভাজা করি আমরা সেইভাবেই বেগুনটা কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট করেও বেগুনটা কেটে নিতে পারেন। মাছ বেগুন ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম লবণ আর হলুদ পরিমাণ মতো। এবার এই লবণ হলুদ বেগুন এবং মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে মিনিট 10 রেখে দেব, তারপরে আমি রান্নাটা করব। একটু কম কাটা মাছ ব্যবহার করবেন, তাহলে রান্না করতে ভীষণই সুবিধা হবে এবং খুব অল্প সময় রান্নাটা হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করবেন, সাদা তেল দিয়ে করলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তেল দেখুন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি মাছের টুকরোটাও। এই বেগুন এবং মাছ বেশ লাল করে ভেজে নেব এবং যেন সেদ্ধ হয়ে যায় সেভাবেই ভেজে নিতে হবে। আমি একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর সব কিছু খুব ভালো মতো সেদ্ধও হয়ে যাবে। দেখুন একটা দিক বেশ লাল করে ভেজে নিয়েছি, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে চারিদিকটাই লাল করে ভেজে নেব, আর ঢাকা চাপা দেওয়ার দরকার নেই। বেগুন ভাজা করতে খুব বেশি সময় লাগে না আর বেগুন সেদ্ধ হতেও খুব বেশি সময় লাগে না। মাছও তাই চটপট ভাজাও হয়ে যাবে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। দেখুন মাছ বেগুন সব কিছু লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া সব কিছু একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো দিয়ে একটু বেশ লাল করে ভেজে নেব। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে একটু ঝাল ঝাল করলেই কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। দেখুন লঙ্কাগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া লঙ্কাগুলোকেও একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি।
আবারও এই তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েক কোয়া রসুন। রসুনটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা দুইই দিচ্ছি, আপনারা যে কোনো একরকম লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছু নেড়ে চেড়ে বেশ লাল করে ভেজে নেব। দেখুন সব কিছু লাল করে ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার এসব কিছু একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার ভেজে নেওয়া সব কিছুই একদম ঠান্ডা করে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন সব কিছু ঠান্ডা হয়ে গেছে। প্রথমে আমি মাছের কাঁটাটা বেছে নেব। পেটির মাছ নিলে মাছ বাছতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময় মাছটা বেছে নেওয়া যায়। তবে আপনারা অন্য যে কোনো পিস মাছ নিয়েও ব্যবহার করতে পারেন এই রান্নায়। মাছ দেখুন বেছে নিয়েছি খুব ভালো করে। এবার আমি এই বেগুনের খোসাগুলো বাদ দিয়ে দেব। আপনারা চাইলে বেগুনের খোসা রেখেও দিতে পারেন। খুব সহজেই ওপর থেকে এভাবে টানলে বেগুনের খোসাটা দেখুন উঠে আসবে। দু টুকরো বেগুনেরই খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বেগুনের খোসাও ছাড়িয়ে নিয়েছি, মাছের কাঁটাও বেছে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ খুব বেশি দেওয়ার দরকার নেই, বেগুন এবং মাছের লবণ মাখানো আছে। শুধুমাত্র এই লঙ্কাগুলো একটু ভালো করে ডলে নেওয়ার জন্য লবণ দিলাম। খুবই সামান্য লবণ দিয়েছি। লবণ দিয়ে লঙ্কা ডললে লঙ্কাগুলো খুব ভালো মতো ডলে নেওয়া যায়। এবার এই সব কিছু একসাথে ভালো করে মেখে নিতে হবে। এখানে আলাদা করে তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, যেহেতু সব কিছু তেল দিয়েই ভেজে নিয়েছি সেই জন্য আর তেলের ব্যবহার এখানে আমি করছি না। তবে আপনারা চাইলে কিন্তু ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে দিতে পারেন, তাহলেও খেতে বেশ ভালো লাগবে। লঙ্কা রসুন সব কিছু একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। ভীষণ টেস্টি হয়। গরম ভাতের সাথে প্রথম পাতে এই রকম একটা রেসিপি খেতে কিন্তু খুব ভালো লাগে। একটা মাছের কাঁটা রয়ে গেছিলো, সেটাও ফেলে দিলাম। দেখুন সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো।
তৈরি হয়ে গেছে মাছ এবং বেগুন দিয়ে রেসিপি। ভীষণ সহজ, চটপট হয়ে যায়, খেতেও ভীষণ ভালো লাগে। কোনো রকম মশলা বাটার ঝামেলা নেই, রান্না করার জন্য অনেকটা সময়েরও প্রয়োজন হয় না। সবশেষে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এই সমস্ত রেসিপিতে কিন্তু ধনেপাতা দিলে খেতে খুবই ভালো লাগে। আমার আজকের এই বেগুন ও মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে একবার করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।